আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে একটা ভিডিও লইয়া আইছি। তিনো দেখতা পাররা আমার শখর লাউ গাছরে কিতার লাগি আমি কাইট্টা দিলাইছি, একবারে পাতা উতা মুন্ডাইলিছে কিতার লাগি। তো ইটা আমি ইলাখান করছি, মানে 1 ইঞ্চি কাটিং করিয়া দিছি আর কি। তো যদি দেখতা পাররা আরো ফুরু ফুরু ডেম দুইটা বারাইরো। তো ফুরু থাকতে আমি চেষ্টা করলাম আর কি একটারে 1 ইঞ্চি করিয়া দেওয়ার লাগি। একবারে মাটির লগে নাম কইতে গেলে রইছে লাগাইল। কয়েক পাতা ছাড়ার পরে আমি 1 ইঞ্চি করিয়া দিছি। হয়তো দেখতা পাররা কাটছি যেনে। তো অন্য মাঝে সামান্য আগাখান ভাঙ্গা দিলাইছি, দেওয়ার পরে দেখতা পাররা দুইটা ডেম দিছে। আর সাইডর যে বড় বড় পাতা অকল আছে, ওসিনতরে মুন্ডাইয়া দিলাইছি। তো ওটা আমি টেস্ট করার লাগি কি ঘরর ভিতরে যে করলাম, 1 ইঞ্চি কাটিং করিয়া বড় করতাম চাইরাম আর কি। তো দেখি কতখান জয়। আর আমার লাউ গাছও দেখতা পাররা কত বড় বড় পাতা অকল ছাড়ছে, এক আত থাকি আরো বেশি বড়, এক আত থাকি আরো বেশি বড় চেপটা চেপটা পাতা অকল। তো ইটা পাতার লাগি নানি, পাতায় সকল সার টাইনা নেয়গি। আর গাছ এমনি দিয়ে আগা বাইদি জলদি বড় হইতো চার না। তো আমি কিতা করছি দেখতা পাররা, তলের যত পাতা, এক্সট্রা পাতা যেসিন আছে, বেবি পাতা যেসিন আর কি, তলের অক্সিন কাটিয়া দিলাইছি। অক্সিন তো ইয়ে খানি নে, ওটা অত বড় বড় পাতা অকল ইয়ে খানি নে। তো এর লাগি আমি তলের গুছিন তলে দেখতা পাররা কাটিয়া দিছি 3-4 দিন আগে। আর অক্সিন তরেও ইনো তিনটারে ওলাখান করিয়া দিছি। আর ও আর একটা ইয়ে আছে চাইরটা। ইকসিন আমার রুমও উইন্ডো সিলের মাঝে আছিল। তো আগা দেখতা পাররা ও পর্যন্ত তখন লম্বা হইছে আগা কি। আর যে মোটা মোটা পাতা সকল সার টাইনা খাইলার মাটি থাকি, তো এর লাগি আমি ওলাখান করিয়া দিছি আর কি। ইলা আমি করি না কোনো সময় ঘরর ভিতরে। তো দেখলাম আর কি অনেক বড় বড় পাতা হয়ে গেছে এই বছর। তো এর লাগি আমি ওলাখান করিয়া দিছি, চিন্তা করলাম পাতা এখন টাইনা টাইনা খাইলার আগা বাইদি তো বড় আগা বাইদি বলের না কি। তো দেখতা পাররা ওটা হইও আগা বাড়াইরো, ওটা হইও ওলাখান কাটিয়া দিছি। আর কত মোটা মোটা পাতা দেখরানি, সকল সার টাইনা নেরগি। আর ইবাইদি বাড়ের না, আগা বাইদি আগা লম্বা হইতো চার না। তো আমি হকসিন যেলাখান কাটছি ওলাখান আপনারার লগে থুড়া শেয়ার করি। ইকসিন লগে ফরন টুমর মাঝে আছিল, ইকসিন কাটছিলাম না। তো আজকে হকসিন তো ইয়ে কাটিয়া দিমু, দেখতা পাররা কিলাখান জোরে তলে দিয়া কি ইকসিন তোরে খানকা ইকসিন দরকারি নাই, খানকা সার টাইনা খাইরো আর কি। আর উপরে দিয়ে বড় হইতে পারে না, আর অনেক বড় বড় পাতা অকল দেখতা পাররা, পাতার লাগি আরো গাছ অকল বাড়ের না, টার পাইলে আমার তো ওয়েদার ইবার মাঝখানো রোদ বইদ গেছে গি। তো জাস্ট খালি ওলাখান আমি তলের পাতা গুছিন কাটিয়া ফালাইয়া দিলাইমু। আর ওদের বেবি পাতা, ওসুনি লগে বেবি পাতা, ওসুনও ফালাইয়া দিলাইরাম। আর ওখান থাকি ওটা ফালাইয়া দিলাইমু। ওটা নি না, ওটা কাটতাম, ওটা কাটিয়া দিলাই।
বেবি পাতা বাদে যে আরো দুইটা পাতা, ও দুইটা পাতা কাইট্টা দিলাইছি, তো আর কাটতাম নায়। তো ইটা অইলো গিয়া যার তার ইচ্ছা, আমি কাটরাম, আমি চাইরাম কাটতাম, এর লাগি কাটরাম। আর যদি কেউ চাইন কাটতা তো কাটতা পারবা, কেউ রাখতে অইলে রাখতা পারবা, ইটা যার তার ইচ্ছা। তো আমি তারপরে আমার গাছ অকল পাতা অনেক বড় অই গেছে, আর গাছ লম্বাও না, এর লাগি আমি ওটা কাইট্টা দিছি। আর ইসিন কাইট্টা দিলে কোনো সমস্যা নাই। আমি কোনো সময় করি না, ও বছর দেখলাম গাছর পাতা আমার অনেক বড় বড় অই গেছে, তো এর লাগি আমি কাইট্টা দিলাম। মাটির সকল সার অকসিন তো ইয়ে খায়, আর ওবায়দি বড় অইতো পারে না, এর লাগি কাইট্টা দিলাম অকসিন্তরে। দেখতা পারছইন কিলাখান কাটছি। কেউ চাইলে কাটবা, না চাইলে না কাটবা, ইটা অইলো গিয়া যার তার ইচ্ছা। কাইট্টা দিলে বালা, গাছর কোনো ক্ষতি অয় না। আমি করি না কোনো সময়, এই বছর আমি করছি আর কি করলাম। ও আর একটা দেখতা পাররা, তলেদি এক্সট্রা পাতা আইছে, কোনো দরকার নাই। ইসিন যে সময় আমি এমনেও উড়াইয়া দিলাইলাম নে বড় বকিটা, ও সময় এমনেও কাইট্টা ফালাই দিলাম নে। তো অনেক কাটিলে আমার কি উপরের যে পাতা গুছিন অনেক মোটা মোটা অইছে, আর সকল সার টাইনা খাইলার, আর আগা বাইদি টের পাইরাম বাড়ের না, বড় না আগা। তো এর লাগি কই তলের অকসিন দেই থুড়া কাটিয়া। তবে যতখান বড় অইছে ঠিক আছে। গত বছর তো আমার ঘরর ভিতরে আরো বাক্কা লম্বা অইছিল গাছ অকল, এই বছর তো আর বেশি টাইমও নাই, আরো 4-5 দিন বাদে গার্ডেনিং করাত লাগি যিমু। দেখতা পাররা এই বছর আমার কত বড় গাছাইন অকল অইলো লাউর। গত বছর তো আরো লম্বা লম্বা অইছিল। ওই দেখো একটা পাতা কত মোটা, আল্লাহ, পাতায় হকল গাছর জো খাইলার আর ইবায়দি বলতো করি কর না। তো কই লাগি তলের হকল গুছিন পাতা ফালাইয়া দিলাই। সার, মাটি থাকি সার কিছু কম খাইবো, আর আগা বাইদি লম্বা অইবো, লাগি দিলাইলাম কাটিয়া। তো দেখতা পাররা। এসেন থাকুক দুইটা, আর তলের গুছিন দিলাম আর কি ফালাইয়া। তো লাগি আমার গাছাইন্তরে আমি লাউ গাছরে লাগি দিলাম ওলা পাতা ফালাইয়া। আর গুড়ি দেখতা পাররা কতখান মজবুত অইছে। আর অনে তলের গুছিন ফালাইয়া দেওয়া, বাইদি কিছু বাড়বো দ্রুত। তো দিলাম আর কি লাগি আমার লাউর আগার তলের পাতা অকল ফালাইয়া। আর ইবায়দি দেখতা পাররা আমার উড়ি গাছ অকল, ইসিন অইলো গিয়া রানা বিনস যেনে ওটা দেখতা পাররা সকল গুছিন আগা লম্বা অই গেছে। অনে ইসিন্তরে সিংলা দিয়া দিতাম অইবো। আরো তো 4-5 দিন বাদে আমি গার্ডেনিং করাত লাগি যাইমু।
আর ইবাইদি আমার উড়ি গাছ কয়েকটা আগা অইয়া লম্বা অইছে, আধা মরিয়া আধা জিতা অইয়া অইয়া ওলাখান অইরো আর কি। ওই দেখতা পাররা উড়ি গাছ আর ইকসিন ইকসিন মরিয়া মরিয়া যারগি, ইকসিন তোর আগা ছাড়ার লগে কুনু খবরও নাই, ফসি ফসি যারগি। ই বছর কিতা যে অইছে আল্লায় জানইন। আর ইবাইদি আমার বেগুনর গাছর অবস্থা দেখো, কত ফুকে ধরছে। তো ইসিন তোরে ফুকরে আমি ওলা জারি জারি ফালাই দিমু। দেখতা পাররা সকল টিনতর মাঝে ফুকে ধরি লাইছে। ওই দেখো কত ফুকে ধরছে, অবস্থা কাহিল। তো ইসিন তোরে জারা দিলে আগলস পড়ি যাইব। তো দইতাম না আর কি, এমনে খালি বকিটর উপরে জারা, বকিটর মাঝে আর কি ভিতরে দি জারা দিলাইলে সকল গুছিন আগলস জরিয়া পড়ি যাব। দেখা পাররা কত ফুক অইছে। তো বেগুনর গাছ গুছিন মাশাআল্লাহ আল্লাহ দিলে অনেক বড় অইছে। কত লেটে রইছি, রোয়ার পরেও দেখতা পাররা কতখান বড় অইছে। সবটিন গাছ অনেক বড় অইছে। তো আমি অকসিন তোর ফুক জারাইয়া নিমুগি অখন। আর বেশিরভাগ ভিডিও বানানির কারণ আপনারার লগে শেয়ার করলাম আমি আমার লাউ গাছ গুছিন তোরে কিতা করছি, কেনে কাইট্টা ফালাইছি, সকল গুছিন পাতা তলর। তো দেখাইলাম আর কি আমার লাউর গাছ গুছিন তোর অবস্থা। আর ইবাইদি তো উড়ি গাছ অকসিন তোর মাঝে সিংলা দিমু, যেকসিন বেশি লম্বা অইছে অকসিন তোর মাঝে সিংলা লাগাইয়া দিমু আর কি। খাইছি তো ইয়া শালো এখানে জুটা বান্ধি লাইবো, ইটা ছুটাইতে আরো গাছ ভাঙতেও পারে বা গাছর কষ্ট অইতে পারে। তো সকল ভালা থাকবা। ভিডিওটা শেয়ার করলাম আর কি, ভালা লাগলে লাইক দিবা, শেয়ার করবা। সকল ভালা থাকবা। Thank you ভিডিওটা দেখার লাগি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।